কি করে নেবো? পিকচার
মাথা খাই
লাইভ করবো আমি।
আমি ঢুকছি, আমার তুমি দেখাবা এখন।
কিরে মাথাচ্ছে
কমেন্ট কর, কমেন্ট কর।
কমেন্ট ছাড়া তো না। শোন, তুই আমাকে ফটোটা দিয়ে দে, একটা পিকচার দিয়ে দে।
ঢুকো, ইয়েটা ঢুকো, এটা ঢুকো।
এটা আমাদের ঢুকবো।
হুম
রেডি ঢুকে বসা দেবো নাকি?
হুম।
তোর এই বিষয়টা কোন গেছে দিয়ে
বমি একটা দিন খবর আমি বোধার বেলা তোরা আমি তুমি সাথে মাঙ্গল ফিরে দিয়ে এক এক আর আসি না। সেন্টার লাইভে আছি, চাবা করে সেরে দিলাম যা আল্লাহ।
মাথা আছে একটা কমেন্ট দেবো আমি তো ভালো উঠানো।
ক্লিয়ার কি হইতেছে কি?
হুম, হয়েছে। আমার দুটো কমেন্ট করো বিল্লা ভাই, আমি আছি এনে।
কিরে কথা শোনা যায়?
হ্যাঁ, কই না দেবো।
হ্যাঁ, ওরা শুনতেছে কি? হ্যাঁ,
এই মাথা চোখ সাকিব
তুমি যা কবা না, আমি যা কম তুমি শোনা হবা। ওরা কইতেছে আমরা শুনতেছি না, আগেরটা শোনা হবে না।
লাইভ যাই করবো তাহলে শোনা যাবে। এ দেখ কমেন্ট করে মাথা কি রে
মাদা
হাঁকাও
ফাইলামি তো পাগলা, হাজার হাজার মাইতে দেখো ফাইলামি।
শেখার বেড়া সাকিব।
মাদার গেলে কি কমেন্ট দেখছাও, ফাইলামি শুরু করছে।
দে
আসসালামু আলাইকুম সো গাইস,
এক দিছে গেরা
ঠিক আছে, কোন চালিয়ে দিতেছে।
এই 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 এক কি দিছে, এই বলে দেখ লাগে এক কি দিছে, এই দেখ, এই এক কি দিছে,
থামিস। হ্যাঁ হাই ছোট ভাই, কেমন আছো?
এই ছড়াইছিস।
মানুষ আছে, কথা কইস না। আসসালামু আলাইকুম। সো গাইস, আজ সবাই কেমন আছেন? হাই, হ্যালো,
তোমার নাম কি?
সব খালি হাই দিয়ে দিছে মানুষ।
কেমন আছো ভাইয়া?
সাকিব সেবাটা একটু বাকি বাড়ি
এমডি মাছুম বিল্লা, কেমন আছো
সব আছে।
এবার রান্ধি আসেন।
লাইভের
ভাইয়েরা? যারা নতুন আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
হাই, কেমন আছেন?
বাকি দোকানটা শাকিলের বর্তমানে।
যারা আমার চ্যানেলে নতুন আশা করি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করে পাশে থাকবেন।
স্টাইল স্টাইল মানুষ স্টাইল স্টাইল ভাব তো তাহলে পার্টি করে ভালো। ওটা সব বাংলাদেশে
কি খবর, সবাই কেমন আছেন? সবাই কমেন্ট করে জানাবেন। আমাদের বিল্লা মাছুম বিল্লা লিখছে যে হাই ছোট ভাই, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো?
বাংলাদেশ বাংলা পড়া আছে।
আসলে 1 ঘন্টা করে থাকা লাগবে, তাহলে লাভ আছে।
এই মাথা বিল্লা দেখা একটু বিল্লা ঘুমাতে গেছি। এই বিল্লা তুই একটু দেহা লাগাই না, দেহা লাগাই একটু দেহা দেহা লাগাই ভালো একটু দেহা দেখা।
কি দেখাবো? হ্যাঁ, লাইভে দেখবো আমার, আরে দাও, আমি আছি তো।
আমি দেখতেছি।
কি
আজকে লাইভ হয় লাইভ।
লাইভ কুচকুচ তাই এই যে কইতারে ফুল ক্যামেরা
আর আজকে আটকে গেছে
তো মেসে দেখ করাইছি রে বৌদিস।
সো গাইস,
চল এবার ছবি দিয়ে
যারা আমার চ্যানেলে নতুন আশা করি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এবেলে ঢুকো তো দেখি ক্যামেরাটা কেবা ক্লিয়ার হয়, পরে তুমি নাই শুনো।
ছবি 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 1 মিনিট।
হাই দিদি পুনরায় আবার চলে আসলাম।
সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটা নতুন সকলে।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ।
কি লিখছে গো?
বৌদি ভাই ইয়েটা বন্ধ কর, ভয়েসটা বন্ধ কর, ভয়েসটা কি
সর থাকিস,
সোনা বন্ধু তুই আমারে বোদা দাও দিয়া কাটিস না।
ভয়েস বন্ধ করা যাবে না, লাইভ। হাই বৌদি পুনরায় আবার চলে আসলাম তোমার মায়ায় পড়ে।
সোনা বন্ধু তুই আমারে বোদা দাও দিয়া কাটিস না।
বৌদি পুনরায় আবার চলে,
আমার জীবন ফুরিয়ে যাবে, ফুরাবে না কখনো তোর কথা।
পরে ছেড়ে দেবো, এই কপিরাইট
আজও বুকের পাতায় লেখা রয়েছে তোর কথা।
কম বললাম রে বারবো আবার
কত না স্মৃতি ভাবি একা একা,
না সাথে ঢুক।
তোকে নিয়ে ভাবি আমি কত নিরালায়াতি।
এই ইরি পেটের বুড়িটা বাড়ালো।
তুমি তো জানো না আমার প্রিয়া, কত না স্বাধীনতা দিয়ে গেছো তুমি।
এই বিলা দেখো তো লাইক করা সবাই একটু করে দেখো।
ইস
এই মাথা সাথে জন্য আমার লাইফ গেল গা।
তুমি কেমন আছো? তুমি কি ভাত খাইছো?
হাই কেমন আছো তুমি, কি ভাত খাইছো?
হ্যাঁ ভালো আছো।
8 মিনিট।
হাই হ্যালো, কেমন আছো সবাই? ও লা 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 লা। আমরা এই জায়গায় ভেলটা ভেলটি করতেছি বিল্লা ভাই।
আর আমি কি করবো আসলে? এই বৌদি তুমি যে লাইভ করতে করতে নিজের শরীরটা শেষ করে দিতেছো, পরে দাদা তোমারে চিনবই না।
সবাই একটু লাইকটা শেয়ার করে দেবেন প্লিজ।
বৌদি ঘুম ধরলো তো, ঘুমাতে যাওয়া না, উঠবই না। উঠছে কি ফোন
বোন
বৌদি ঘুমে কেমন করে?
তো গাইস, সবাইকে হারিয়ে গেল নাকি? বুঝতে পারতেছি না সবাই কই গেল হুট করে। সবাই একটু কমেন্ট করবে প্লিজ। সো গাইস, সবাই কেমন আছো? কমেন্ট করো প্লিজ, সবাই একটু কমেন্ট করবে প্লিজ। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
Abhijit Barman. Rama. Abhijit Barman. Rama.
তোমার ফ্রেন্ডের জন্য আজকে কি রান্না হয়েছে বাসায়?
রহমান জি ভাইয়া, তুমি বোধহয় আমার চ্যানেলে নতুন, আশা করি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবে। ওকে ভাইয়া, ভাইয়া কেমন আছো?
এগুলোই তো ভালো, এগুলোই তো ভালো। এগুলো খেলা কি আছে দেখা বাবা জীবনে? নাড়ে কি দেখবা এগুলা?
তোমার
নাড়ে গেলেও ফালতু
আচ্ছা ভাইয়া কেমন আছো?
এগুলো এইলাই সার্কাস খেলা বহুত ইয়ে।
ভালো।
জিনিসটা ওজন আছে।
তোমার বাসা কোথায় ভাইয়া?
আছে না, আমাদের হাতে ভাব
জি ভাইয়া, চ্যানেলে নতুন, লাইক করবে, লাইক
আমরা গেলে রক্ত
সবাই একটু চ্যানেলটাতে লাইক করবে এবং শেয়ার করবে, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবে।
আস্তে আস্তে 250 টাকা ও আর একটা লাগাইলো।
যারা নতুন আসছো চ্যানেলে প্লিজ সবাই একটু কমেন্ট করবে,
কাট দিয়ে।
নতুন এসে থাকলে কমেন্ট করবেন প্লিজ, সবাই একটু কমেন্ট করবেন।
এই চ্যানেলে বোধহয় নতুন আপনি, আশা করি কমেন্ট করবেন কে আপনি দেখতেছেন কোন জায়গা থেকে, একটু পরিচয় দিবেন।
हवा में उड़ गया ना? अरे सपना साकार तो कर। सोचा क्या हुआ तेरे सपने का? हवा में उड़ गया ना? अरे सपना साकार तो कर। सोचा क्या हुआ तेरे सपने का? हवा में उड़ गया ना? अरे
জি ভাইয়া, যারা চ্যানেলে নতুন আশা করি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আমার চ্যানেলে যারা নতুন আসবে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি সবাইকে সাপোর্ট করবো ইনশাআল্লাহ। জি ভাইয়া, যে ভিডিওটা দেখতেছো একটু লাইক কমেন্ট শেয়ার করবে প্লিজ।
আচ্ছা, তারপর বলো। বলবো যে ইউটি দিই না, দিই না কাউকে। বাংলাদেশ থেকে, ও আচ্ছা।
চ্যানেলে নতুন এসে থাকলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ।
হাই,
সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন, কমেন্ট করে জানাবেন।
কেমন আছো?
বাংলাদেশ থেকে লাইভটা দেখার জন্য অসংখ্য ডান। আচ্ছা, thank you subscribe করার জন্য।
তো সো গাইস, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। চলে যাচ্ছি আমি আজকের মতো বিরতি।
হ্যাঁ, মন্দিরের কাছে। ও আচ্ছা, আমি চিনি না, ওটা আবার কোথায় গো?